আত্মীয় স্বজনের সাথে উত্তম আচরণ করো। দুই নাম্বার কি বলেন? আত্মীয় স্বজন। বলেন কি? আত্মীয় স্বজনের সাথে উত্তম আচরণ করো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিস শুনেন, নবীজি বলেন, মান আহাব্বা আন ইউবসাতা লাহু ফি রিজকিহি ওয়া ইউনসা লাহু ফি আথারিহি ফালিয়াসিল রাহিমাহু। নবীজি বলেন, যে ব্যক্তি চায় দুইটা জিনিস, কয়টা জিনিস? এক, তার রিজিক বাড়াইতে চায়, দুই, তার হায়াত বাড়াইতে চায়। স্পষ্ট হাদিস। যে ব্যক্তি রিজিক বাড়াইতে চায় এবং হায়াত বাড়াইতে চায়, নিজের হায়াত বাড়াইতে চায়, আল্লাহর নবী বলেন ফালিয়াসিল রাহিমাহু, সে যেন আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখে। সুবহানাল্লাহ, কত বড় নিয়ামত। এই দুইটা কি কে না চায়? কথা বলেন না। রিজিক বাড়াইতে কে না চায়? কে না চায়? দিতে চাইছে এক কেজি, হে কয় না আমার এক ফা দেন, এটা নিবেন, সে কয় আর দাউন জানা আর কদ্দুর বাড়াইয়া দাউন জানা কদ্দুর, ঠিক কিনা বলেন? তাহলে রিজিক বাড়াইতে চায়, এই যে মেহনত, উপার্জনের এই দৌড়ঝাঁপ আমরা যে প্রতিনিয়ত করছি কামাই একটু বাড়ানোর জন্যই তো, ঠিক কিনা বলেন? তা আল্লাহর নবী বলেন, রিজিক যদি কেউ বাড়াইতে ইচ্ছে করে, হায়াত যদি কেউ বাড়াইতে চায়, তো উভয়টাই আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার ক্ষেত্রে আল্লাহ তাআলা উভয়টাই বাড়াইয়া দিবেন। সুবহানাল্লাহ। দুই দেখেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর রাহিমু মুশতাক্কুম মিনার রহমান। আল্লাহর একটা নাম আছে রহমান। কি নাম বলেন? এটা জানেন না? আল্লাহর যেই নামটা রহমান, এরম ভাগ্যবান আসেননি কেউ এখানে? কথা বলেন না, এমন আছে কেউ? রহমান, আল্লাহ তাআলার অফুরন্ত রহমত যেই নামের মধ্যে, সেই নামই হলো রহমান। এই গোটা কায়নাত যেই নিয়মে, যেই ধারায় রাত আসে, দিন আসে, আলো ওঠে, অন্ধকার আসে, রোদ উঠে, বৃষ্টি নামে, ফসল ফলে, এই চতুর্দিকের আমাদের যা নাজ ও নিয়ামত আমরা ভোগ করছি, তো এগুলো সব চলছে রব্বুল আলামিনের এই রহমান নামের বরকতে। কি পরিমাণ রহমত তাহলে আল্লাহর রহমান নামের মধ্যে! এই রহমান নামের মধ্যে অফুরন্ত রহমত। আমার হাসি, আমার কান্না, আমার আনন্দ, আমার বেদনা, আমার হাত নড়া, আমার পাও নড়া, আমার চোখ মেলা, আমার কানে শোনা, আমার জবানে উচ্চারণ করা, আমার নাকে ঘ্রাণ নেওয়া, আমার শরীরের ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ সচল থাকা, আল্লাহর কসম সব ওই রহমান নামের উসিলা। সেই রহমান, নবী বলে ওই রহমান আর আত্মীয়তার সম্পর্ক, এটার আরবি হলো রাহিম, সিলাতু রাহিমিন, এই সেলায়ে রেহেম, রাহিম, আত্মীয়তার সম্পর্ক। নবী নিজে বলছেন আর রাহিম মানে এই আত্মীয়তার সম্পর্ক, এইটা সরাসরি রহমান আল্লাহ থেকে বের হওয়া, উৎসারিত। এজন্য নবী বলেন, মান ওয়াসালাহু ওয়াসালাহুল্লাহ ওয়ামান কাতাআহু কাতাআহুল্লাহ। আত্মীয়তার সম্পর্ক যে বজায় রাখে, রহমান তার সাথে সম্পর্ক বজায় রাখে। আত্মীয়তার সম্পর্ক যে ছিঁড়ে ফেলে, রহমান তার থেকে সম্পর্ক ছিঁড়ে ফেলে।
তাহলে রহমান আল্লাহর সাথে সম্পর্ক থাকে, তার আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে যে। তাহলে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা একটি গুরুত্বপূর্ণ আমল, অত্যন্ত জরুরি। আপন চাচা, আপন মামা, আপন ফুফা, আপন ভাই, আপন বোন, আপন ভাগিনা, আপন ভাতিজা, আপন চাচাতো ভাই, আপন জ্যাঠাতো ভাই, এই যে আপন জন, শ্বশুর শাশুড়ি ইত্যাদি আত্মীয় স্বজন যাদেরকে বলি আমরা, এই মানুষগুলোর সাথে উত্তম আচরণ করা এটা একজন মোমেনের রহমান আল্লাহ থেকে রহমত পাওয়ার জন্য অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি। বড় দুঃখের কথা, আমি স্পষ্ট বলতে চাই আপনাদের কাছে, আমি সহ নসিহত, আমি আমাকেও আপনাকেও, উসিকুম ওয়া ইয়ায়া, আমাকেও বলছি আপনাকেও বলছি, অসংখ্য অগণিত মানুষ আমাদের সমাজে আছে যারা এই আপনজনের সাথে উত্তম আচরণ, দয়ার আচরণ করে না। ওই তিন মাইল দূরে, দশ মাইল দূরে গিয়া, আরেক গ্রামের মসজিদে গিয়া, আরেক গ্রামের মাহফিলে গিয়া তিরিশ হাজার টাকা দিয়া বিশাল বড় স্লোগান নিয়া বাইতাইয়া পড়ছে। বিখ্যাত দানবীর, জনদরদি, সমাজ সেবক, গরিবের বন্ধু, বহুত কিছু হেবড়া, তিরিশ হাজার মার হাবা, হাবারে মার, মার হাবা, যা পারস তারে মার, তিরিশ হাজার টাকা। ওইখান থেকে স্লোগান নিয়ে চলে আসছে, তিরিশ হাজার টাকার স্লোগান। আপন চাচা, আপন চাচাতো ভাই, আপন আত্মীয় ঘরের পাশে তাকে পাঁচশো টাকা চাচ্ছে, তার থেকে চেহারা ফিরায় নিছে। পাঁচশত টাকা দেওয়ার মতো রুচি, মানসিকতা, মানবতা, ভদ্রতা নাফরমানের নাই। এমন নাফরমান হাজারো আছে, আছে কিনা বলেন না? আপন চাচা এক বিগত জায়গা ছেড়ে দিলে, এক বিগত জায়গা ছেড়ে দিলে তার বাড়ির রাস্তা সোজা হয়ে যায়। গাছটা শুধু কাইটটা দিলে তার বাড়ির রাস্তাটা সোজা হয়ে যায়। না, তারে দিবে না। অপরাধ কি? সে যে আমার চাচা, তারে দিতাম না, দরকার হলে খালে ফালাই দেবো, এটা দিতাম। হে চাচা কেন, স্বাস্থ্য ভাই কি লেগা, এ ফুফা কেন, এজন্য দেব না। আছে কিনা বলেন না কেন? টিনের চালের ফানি, টিনের চালের ফানি পড়ে না, পানি পড়বে কেন আমার সীমানার ভিতরে? অথচ সে আমার চাচা, সে আমার ভাই, আপন রক্তের ভাই, আমার আপন ভাই, সে এক মার গর্ভে জন্ম নেওয়া ভাই আমি। তার আমার ঘরের চাল বা তার ঘরের চালের একটু পানি আমার সীমানার মধ্যে পড়লে আমার বিশাল ক্ষতি হয়ে যাবে। এটুকু মানার মানসিকতা যার নাই, তার ভিতরে রহমান আল্লাহর সাথে সম্পর্ক কোথায় বলেন? অসংখ্য অগণিত মানুষ যারা তাদের আপন বোন, আপন বোন আত্মীয় কিনা, মা কথা কয় না, আপন বোনের সম্পত্তি দেয় না, এমন নাফরমান আছে কিনা বলেন? এমন ডাকাত আছে কিনা বলেন? এমন জালেম আছে কিনা বলেন? এমন অসভ্য আছে কিনা বলেন? তুই বেটা অসভ্য বেটা, তুই কিসের ভদ্রলোক, কিসের ভদ্রলোক তুমি? তুমি পূর্ণ অসভ্য। আপন বোন বোনেরে বলে নিবাগা, তাহলে আর ভাই বোনের সম্পর্ক রাখতে না, নিগেবে।